Hello বন্ধুরা, এবারে তোমাদের কাছে ঘুরতে ঘুরতে নিয়ে চলে এলাম দীঘার সেরা কিছু সামুদ্রিক খাবার, যেমন পমফ্রেট, রোহু, ভেটকি, ইলিশ, কাঁকড়া, গলদা চিংড়ি, ফ্রাইড ফিশ এবং টাইগার চিংড়ি ও আরও অনেক কিছু। এবং দীঘার সামুদ্রিক খাবারের জায়গা পরিবর্তন হয়ে কোথায় বসেছে সেটাও জেনে নেব আজ আমি তোমাদেরকে নিয়ে ঘুরতে ঘুরতে। তাহলে চলো বেশি দেরি না করে দেখা যাক। বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে এলাম আমরা নিউ দীঘাতে। তো নিউ দীঘাতে এখানে দেখে নেবো যে যেখানে মাছ যে বসে, মানে মাছ ভাজা, তো মাছ ভাজা তো খেতে ইচ্ছা করে সি বিচের কাছে বসে, তাহলে সেই মাছ ভাজা কত থেকে চালু এবং সেই স্টলটাও কিন্তু মাছ ভাজার স্টলটা সেটা কিন্তু পরিবর্তন হয়েছে আমাদের এই নিউ দীঘাতে। তা সেটাও কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর সময় কটা থেকে কটা অবধি বসে, আর শুক্র শনি রবিবার কি ভ্যারি করে, যে দাম কি বাড়ে। তাহলে চলো বেশি দেরি না করে যাওয়া যাক। বন্ধুরা, চলে এলাম নিউ দীঘাতে। তো নিউ দীঘায় একটা দাদার দোকান একটু বেশি নিলাম। দাদা নমস্কার।
হ্যাঁ বলুন।
আচ্ছা, বলছি আপনাদের এখানে কাঁকড়া বা বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছি মাছ, তো আপনাদের আইটেম কি কি এসে আপনি একটু কাইন্ডলি আপনার নিজের মুখ থেকে শুনতে চাই আমরা।
হ্যাঁ, কাঁকড়া আছে, গলদা আছে, ইলিশ আছে, ভেটকি আছে, পমফ্রেট আছে, এগুলো চিকেনের আইটেম আছে, এগুলো সব রকম আছে, অক্টোপাস, স্কুইড, সব রকম
আচ্ছা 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 আচ্ছা, মানে যে আসবে মানে কিছু না কিছু পাবে।
প্রায় সব রকম আইটেম পাবেন।
আচ্ছা, কাঁকড়া কিরকম ধরনের দিচ্ছ তোমরা?
কাঁকড়া এগুলো 4 পিস 100 আছে, এগুলো 70 টাকা পিস আছে। ওখানে জ্যান্ত কাঁকড়া আছে, ওখানে 5 পিস 100 আছে, দেশি কাঁকড়া,
মানে ওটা কি দেশি কাঁকড়া? আচ্ছা, আর এগুলো হচ্ছে সামুদ্রিক কাঁকড়া, তাই?
এটা সামুদ্রিক কাঁকড়া।
আচ্ছা, আর এই চিংড়িগুলো হয়?
চিংড়িগুলো এগুলো 50 টাকা প্লেট, এগুলো 100 টাকা প্লেট,
আচ্ছা, এই যে এই চিংড়ির কথা বলছি,
এগুলো 2 পিস 150 টাকা।
2 পিস 150 টাকা। আর এখানে ইলিশ দেখতে পাচ্ছি, ভেটকি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ইলিশটা 250 টাকা পিস আছে।
ইলিশ কিরম দাম দিচ্ছ? আর ভেটকি?
ভেটকি ওখানটা 100 টাকা স্টিক আছে।
আচ্ছা,
বলুন দাদা।
আর এগুলো কি মাছ ভাই?
ওগুলো চাঁদা পমপ্লেট 50 টাকা করে আছে পিস, পিস 50।
পিস। আচ্ছা, আর এমনি তোমরা বসো কটা থেকে কটা?
বিকেল 4টা থেকে রাত 10টা পর্যন্ত
আর শুক্র শনি রবিবার এমনিতে সিজন ওয়াইজ থাকে, তখন কোনো টাইমে ঠিক থাকে না, তাই?
চলে। চলে এই 4টা ফিক্স, 4টা থেকে ফিক্স।
তো বন্ধুরা, আমরা জানতাম যে আমরা যখন নিউ দীঘা যখন সি বিচের ওখানে যেতাম, তো ওইখানে কিন্তু মাছের স্টল দিত। আর ওখান থেকে উঠে একখানা দেখতে পেলাম স্টল দিয়েছে, সেখানে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই জায়গায় কিন্তু দেখো মাছের স্টল কিন্তু দিয়েছে। আর তাহলে চলো এখানে একটুখানি দেখে নিই।
তো বন্ধুরা চলে এলাম আর একটা জায়গায়।
চলো ভাই,
তো দাদার একটু পরিচয়টা জেনে নিই। দাদা আপনার নাম?
আমার নাম সিরাজুল মোহাম্মদ।
আচ্ছা, এখানে আপনার কি কি ধরনের আইটেমের মাছ পাওয়া যেতে পারে?
আমাদের এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, কাঁকড়া আছে, চিংড়ি আছে, গলদা চিংড়ি আছে, পমফ্রেট আছে, ভেটকি মাছ আছে, চিতল মাছ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি প্রাইস, লো প্রাইস থেকে কি কি চালু আছে আপনাদের এখানে?
আমাদের 50 টাকা থেকে শুরু।
যেমন
যেমন চিংড়ি 50 টাকা প্লেট হবে, এক প্লেট দাম আছে 50 টাকা, তো কোয়ান্টিটি হিসাবে থাকে।
ক পিস থাকে দাও দাদা, তো কোয়ান্টিটি হিসাবে।
হ্যাঁ, কোয়ান্টিটি হিসাবে এক প্লেট 50 টাকা।
আচ্ছা
গলদা চিংড়ি হবে 5 পিস 100 টাকা।
আচ্ছা
আচ্ছা, এদিকে পমফ্রেট হবে 2 পিস 100 টাকা, 2 পিস 150 টাকা, ব্ল্যাক পমফ্রেট।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, ভোলা মাছ হবে 2 পিস 100, 2 পিস 150।
আচ্ছা
সুন্দরী পমফ্রেট হবে 100 টাকা পিস।
আচ্ছা আচ্ছা
ইলিশ মাছ হবে 100 টাকা পিস। আইলা মাছ হবে 2 পিস 100 টাকা।
আচ্ছা
এদিকে পাতা মাছ হবে 100 টাকা পিস, ষাটি মাছ 100 টাকা পিস।
আচ্ছা
এদিকে পমফ্রেট হবে 3 পিস 100, 2 পিস 100, চাঁদা পমফ্রেট যেটা বলে সাইজ অনুযায়ী।
আচ্ছা, মানে সাইজ অনুযায়ী। আচ্ছা,
আচ্ছা, ভেটকি মাছের কাবাব হবে 25 কিলো 30 কিলো মাছের কাবাব, কাঁটা হবে না, পুরো বোনলেস পাবে, মাত্র 100 টাকা দাম।
আচ্ছা, বাহ,
হোটেলে ভাই খাবে, এইটুকু চাকা দেবে 150 টাকা নেবে। আর এখান দেবো 4 পিস দেবো মাত্র 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
চিতল মাছের পেটি, মাঝখানে একটা কাঁটা পাবে, পুরো বোনলেস পাবে।
আচ্ছা আচ্ছা। আর এই যে অক্টোপাস ঝুলছে যে দেখতে পাচ্ছি, অক্টোপাস, এই যে অক্টোপাস।
হ্যাঁ, অক্টোপাস আছে 80 টাকা, এটা আছে 150 টাকা।
চলো বন্ধুরা একটা দোকানে চলে এলাম, তাহলে একটু ভাইয়ের সাথে একটু বলো। ভাই তোমার নামটা একটু জানতে পারি?
আমি শুভজিৎ দাস।
আচ্ছা বলছি এখানে তোমাদের লোয়েস্ট প্রাইস কত থেকে চালু আছে?
লোয়েস্ট প্রাইস 1 পিস 40, 3 পিস 100, উইংস, আমুদি 50, চিংড়ি 50, চিকেন কাবাব 50, 5 পিস, মশলা বাটা, রেশমি হরিয়ালি, লেগ আছে 100, 110, 120 মশলা।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো একটা তাও কত গ্রাম করে আছে?
গ্রামটা ভাই ওয়েটটা বলতে পারছি না, একটা 300 350, 300 350।
হ্যাঁ হ্যাঁ, কোনটা এইটা?
হ্যাঁ,
আর ওটা কি 150 160 গ্রাম এরকম হবে নাকি?
না, ওই সব সেম স্যার, একটু 19-20 থাকে।
একটু 19-20 হবে।
সব মুরগি তো আর সমান খেয়ে প্রোটিন পাচ্ছে না, ব্যাস ছোট বড় থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার মতন আমার মতন চেহারা আলাদা।
হ্যাঁ,
তো আচ্ছা বলছি এইগুলো কি মাছ বলো?
হলো তেলে ভেটকি আছে, তাহলে 100 টাকা স্টিক আছে, পিস আছে 120 আছে, 160 আছে, বড়টা 250 টাকা।
আচ্ছা, এগুলো কি প্রাইস আছে? আচ্ছা আচ্ছা, এইটার
বাটার দিয়ে রোস্ট হবে, আমুল বাটার, অয়েল ফ্রাই হবে।
আচ্ছা আচ্ছা,
মাছ পাতা বড় বড় আছে, গাছ থেকে টুকে আনা,
আচ্ছা, গাছ থেকে তুলে নিয়ে আসা তাই তো?
টুকে আনা একদম সদ্য।
আচ্ছা
আচ্ছা, স্কুইড আছে, অক্টোপাস, কাঁকড়া, পমফ্রেট, লবস্টার।
আচ্ছা আচ্ছা, কাঁকড়া প্লেট কত করে দিচ্ছ?
কাঁকড়া 50 টাকা আছে, 100 টাকা আছে, 3 পিস 100 আছে, পিস পিস 50, পিস 100, 3 পিস 100, সাইজ হিসেবে।
মানে 50 একটা পিস, মানে সাইজ হিসেবে তোমাদের ভ্যালু পড়ে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লবস্টার আছে, পুরো ফ্রেশ লবস্টার, একদম লবস্টার চিংড়ি।
আর অক্টোপাস? ও দুর্দান্ত। বক্সটা একটু তোলো তো।
হ্যাঁ,
এবার দাদা এটা খেয়েছেন।
দাদাদের কোথা থেকে আসা হয়েছে? মধ্যমগ্রাম থেকে। যাক, আমাদের মাথার উপর থেকেই এসছে। আমি দমদম ক্যান্টনমেন্ট থেকে এসেছি।
সুরমই আছে, আর সমুদ্র চিতল কুইন ফিশ বলে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত?
এগুলো আছে 180 টাকা করে, বড় বড় সাইজ, ফ্রেশ মাছ, বসে খাবেন তারপর পয়সা।
হ্যাঁ, আচ্ছা,
গ্যারেন্টি হিসেবে খাওয়া। ফ্রেশ তেল, তেলটাও দেখতে পারেন, আমুল বাটার সব দেখিয়ে আনুন, অসুবিধা নেই।
দেখুন এখানে আমুল বাটার দিয়ে ফ্রাই হচ্ছে, এখানে
রোস্ট ফ্রাই, রোস্ট
আমুল বাটার দিয়ে একদম।
আপনার নামটা একটু জানতে পারি?
আমার নাম উমর।
এই যে এখানে আপনাদের কম দাম থেকে শুরু কি আছে?
50 থেকে 200 পর্যন্ত আছে দাদা, যেমন মাছ তেমন দাম।
এই যে 50-এ একটু আইটেমটা একটু দেখান।
50-এর আইটেম এই যে ভোলা ভেটকি আছে, আইলা ভেটকি, চিংড়ি, আমুদি, কাঁকড়া।
আস্তে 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 দেখান, দেখান এবার দেখান।
এই যে ভোলা ভেটকি আছে, আইলা ভেটকি আছে, চিংড়ি আছে, আমুদি আছে, কাঁকড়া আছে।
আচ্ছা আচ্ছা, আর এমনি আচ্ছা 200 টাকা যেটা বলছেন, 200 গুলো কিরকম যাচ্ছে, সেগুলো কোন কোন?
200 টাকার আপনার ভেটকি হবে, সুরমাই মাছ হবে, ইলিশ হবে, 250 টাকার আছে ইলিশ।
আচ্ছা, আর ওই যে ওইগুলো দেখছি, ওটা কি মাছ? ওই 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 যে ফোন পে ওখানে। হ্যাঁ হ্যাঁ,
এগুলো ব্ল্যাক পমফ্রেট।
আচ্ছা, আর এই অক্টোপাস গুলো কিরকম প্রাইস আছে?
অক্টোপাস 180 থেকে আছে, 160, বিভিন্ন রকমের ছোট বড় সাইজের উপর, কিন্তু বিক্রি যেমন হচ্ছে তেমন রেট।
তো বন্ধুরা, সব কিছু তথ্য তুলে ধরলাম আজ আমি সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে। আচ্ছা, আগে থেকে বলে দিচ্ছি যে নিউ দীঘা যেখানে তোমরা সি বিচের দিকে এন্ট্রি করছো, ওখানে ছিল আগে মাছের স্টল। সেই মাছের স্টল আজকে মানে এখন পরিবর্তন হয়ে অন্য জায়গায় বসেছে, সেটা কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর কত দাম থেকে শুরু, আর যেমন হচ্ছে আমাদের এখানে এই দীঘাতে বা যে কোনো টুরিস্ট স্পটে শুক্র, শনি, রবি এই তিনটে দিন খুব ভ্যারি করে, তো সেই সময় কিন্তু দাম কিন্তু ওনারা কিন্তু একই রেখে আছে। তাহলে বন্ধুরা ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো করে ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা হচ্ছে ঘুরতে ঘুরতে এই নেক্সট ব্লগে এই সেই দীঘাতে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে শিগগিরই তোমাদের সাথে।